আপনি বেশি বেশি কান্না করবেন আল্লাহর জন্য। আল্লাহ বলছেন, তুমি বেশি বেশি আল্লাহর ভয়ে কাঁদো, জাহান্নামের ভয়ে তুমি বেশি বেশি কাঁদো, আর পরকালে তোমার স্থান কোথায় হবে তুমি সেটা চিন্তা করো। আগামীকালকে খাবো কিনা সেটা চিন্তা করি। মৃত্যুর পরে যে আমি এখন মারা গেলে আমার লাশটা বাড়ির মধ্যে আর ঢোকাবে না, ঢোকাবে নাকি? আপনারা দেখছেন মারা যাওয়ার পরে লাশ ঢুকায় না বাড়ির মধ্যে। দেখেন, কেউ যদি বলে তো মহাব্বত করে যদি বলে একটা না সুন্দর একটা বাড়ি করছিল, একটু ঢুকাইয়ে নাও না, এটা এমনি, এটা হচ্ছে আবেগী কথা। কিন্তু লাশটা নেওয়ার পরে বাহিরে রেখে দেয়, বলে আগুন জ্বালাও, পানি দাও, সাবনের পানি দাও, এটা করো ওইটা করো, কবরস্থানের মধ্যে নিয়ে যেতে হবে, এখানে থাকার কোনো জায়গা নাই। এই যে 3.5 হাত মাটি ছাড়া আমাদের আর কিচ্ছু নাই, সেটা যে বুঝতে পারল তার জীবনটা সফল হয়ে গিয়েছে। আমি আমার মামাকে গতকালকে হসপিটাল নিয়েছি, ইন্টারন্যাশনাল হসপিটালে। দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। একটা কিডনি চেঞ্জ করতে যদি কেউ দেয় 10 লক্ষ টাকা লাগবে। যদি আপনার সন্তান যদি আপনাকে কিডনি দেয় তাও 10 লক্ষ টাকা লাগবে পরিবর্তন করতে। যদি কারো কাছ থেকে না পায় কিনতে কমপক্ষে 20-30 লাখ টাকা লাগবে। তাহলে আমাদের দুইটা কিডনি, একজন মানুষ থেকে কয়টা কিডনি? দুইটা কিডনি। দুইটা কিডনি আল্লাহ আপনাকে দিয়েছেন। 10 লাখ টাকা এখানে আমাদের যত মানুষ আমরা এখানে আসি এই সমাজে, কম মানে এখানে 100 জন মানুষ থাকলে হয়তো একটা বাড়ির মধ্যে 10 লাখ টাকা থাকতে পারে, বা দুইটা বাড়ি বা পাঁচটা বাড়ি থাকতে পারে। আর 95 জন বাড়ির, 95টা বাড়ির মধ্যে 10 লাখ টাকা নাই, এরকম বহুত বাড়ি আছে, ঠিক না? সবার কাছে 10 লক্ষ টাকা নাই। তা আল্লাহ আমাদেরকে কত বড় নিয়ামত দিয়েছেন। তো ডাক্তার বলল যে আপনাকে বেশি ক্যানোলা করা হয়েছে, এখান থেকে এই পর্যন্ত আপনাকে এখানে ফিস্টুলা করা যাবে না। তো কোথায় করতে হবে? এখন করতে হবে এই উপরে বাহুতে। তো ডাক্তার যেটার কাছে নিয়েছিলাম উনি বলছেন আমি এখানে যেহেতু হয়, এখানে হলে আমি করতে পারবো, এখানে হলে করতে পারবো না, ওনার এখানে আর রকেটটা সীমায় গেছে, করা যাবে না। এখানে করতে হলে ডাক্তার একজনের কাছে কালকে মেট্রোপলিটনে গেলাম, উনি সিরিয়াল নাই, মানুষ বসে আছে। এখন মানুষ নামাজ পড়ার জন্য আসতেছে না, আল্লাহকে সেজদা দিচ্ছে না, হসপিটালে গিয়ে দিনের পর দিন বসে আছে, ডাক্তার আসতেছে না কেন, আসতেছে না কেন, আসতেছে না কেন। একজন বলছে ডাক্তারের কথা শুনে না, ডাক্তার কথা দিয়ে কথা রাখে না। আপনি তো আল্লাহকে কথা দিয়ে আল্লাহর কথা রাখতেছেন না, ডাক্তার কিভাবে রাখবে কথা? আপনি যখন আল্লাহর কথা রাখবেন, ডাক্তার আপনার কথা রাখবে। সমাজে যখন আল্লাহর কথা, যখন আইন চলবে না, আল্লাহর বিধান চলবে না, আল্লাহর হুকুম চলবে না, মানুষ আক্রান্ত হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, রোগের জন্য মানুষ হাসপাতালে, ক্লিনিকে এদিকে দৌড়াদৌড়ি করবে, কোথাও শান্তি পাওয়া যাবে না। এখন হয়তো মানুষের কিডনি নষ্ট, নইলে লিভার নষ্ট, নইলে ক্যান্সার, বিভিন্ন অসুখে আক্রান্ত হয়ে মানুষ এখন 80% 90% মানুষ অসুস্থ, ঠিক কিনা? নয়? তা আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহ গুনাহ করে ফেলেছি, নাফরমানি করে ফেলেছি, অন্যায়।